الله عليه وسلم خط لنا رسول الله خطا وخط خطوطا عن يمينه وعن شماله أو كما قال عليه الصلاة والسلام। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় এলাকাবাসী, আজকে মর্ত্তুজাপুর দারুল হেদায়েত খানকা শরীফে প্রতি বছরের ন্যায় এবছর বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যে যেখানে আছেন, ঘোরাঘুরি করতেছেন, সব কিছু পরিত্যাগ করে একটু মাহফিলে আসেন, মাহফিলের স্প্যান্ডেলে আসেন। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের পীর সাহেব হুজুর আমাদের এখানে উপস্থিত হয়েছেন। যথাসময়ে ইনশাআল্লাহ তিনি নসিহা পেশ করবেন। আপনারা ঘোরাঘুরি না করে ইনশাআল্লাহ স্প্যান্ডেলে চলে আসেন। তো আপনারা এমন এক মুর্শিদকে পেয়েছেন এলাকাবাসী, এমন এক রাহবারকে আমরা পেয়েছি যে যিনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে নিকটবর্তী সাহাবী, খলিফাতুল মুসলিমিনের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। আমরা জানি যে আমাদের এই বাংলাদেশে কোনো নবী কোনো পয়গাম্বর আসে নাই। এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন তারা হচ্ছে ওলি আউলিয়া বুজুর্গ, বুজুর্গানে দিনেরা, তারা ইসলাম প্রচার করেছে এই বাংলার ভূমিতে। এই বাংলাতে কোনো নবী আসে নাই, কিন্তু এই নবিয়ানা কাজ নিয়ে যারা এসেছে তাদের ভিতরে অন্যতম হচ্ছে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহি। তারা এই বাংলাতে এসে দিন প্রচার করেছেন। তারই ধারাবাহিকতায় এই বাংলার মানুষ যে সময় আল্লাহকে ভালো মতো চিনতে পারতো না, নবীকে চিনতে পারতো না, ইসলাম সম্পর্কে ভালো নলেজ ছিল না মানুষের, সেই সময় তারা এসে দিন প্রচার করেছে এই বাংলায়, যার কারণে আজ আমরা তাদের নামে অসংখ্য মাদ্রাসা দেখতে পাই। সিদ্দিকিয়া মাদ্রাসা, আবু বকর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, বিভিন্ন ধরনের মাদ্রাসা আমরা দেখতে পাই তাদের অবদান। তারা এই বাংলাকে আবাদ করে গিয়েছেন, যার কারণে আজকে আমরা এই বাংলাতে ইসলাম নামক ধর্মটাকে আমরা পরিপূর্ণভাবে পেয়েছি। আরও বিশেষ করে আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী রাহমাহুল্লাহ, তাকে আমরা দেখেছি। আমার মনে হয় তিনি যদি এই ফুরফুরাতে বেদাত এবং শিরকের বিরুদ্ধে যদি না দাঁড়াতেন, তাহলে আমার মনে হয় যে আমরা তাওহীদ কি জিনিস এটা আমরা চিনতে পারতাম না, বুঝতে পারতাম না, তাওহীদ কাকে বলে বুঝতাম না। হযরত আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী রহমাহুল্লাহ, তারই জামাতা ডক্টর খন্দকার আনাম আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ এবং বর্তমান পীর সাহেব হুজুর, তারা যেভাবে আমাদেরকে তাওহীদ শিখাইছেন, আল্লাহর একত্ববাদকে শিখাইছেন, এটা আমরা পাতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে উল্লেখ করলেন, ও আমার সাহাবীরা শোনো, ইন্না বানি ইসরাঈল আলা সাবঈ ইসনাইনি ওয়া সাবঈনা মিল্লাতান, ও আমার উম্মতেরা জেনে রাখো, বনি ইসরাঈলের ভিতরে বাহাত্তরটা ফেরকা, বাহাত্তরটা দলে তারা বিভক্ত হবে, বিভক্ত ছিল। আর জেনে রাখো, ওয়া সাতাফতারিকু আলা উম্মতি সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মতের ভিতরে আরো একটি বেশি হবে, তিয়াত্তরটা ফেরকা দলে বিভক্ত হয়ে যাবে। একটা বেশি হবে বনি ইসরাইলের চাইতে। উম্মতে মুহাম্মাদীদের ভিতরে একটা দল আরো বেশি হয়ে যাবে, বিভ্রান্ত দলের ভিতরে বেশি হয়ে যাবে আরো একটা। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লুহুম ফিন্নার, তবে এই যে তিয়াত্তরটা ফেরকা হবে সবগুলাই জাহান্নামী হবে, জান্নাতি হবে ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এর ভিতরে একটি মাত্র হবে জান্নাতি, তাছাড়া বাকি সবগুলি হবে জাহান্নামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই তিয়াত্তর দলের ভিতরে বাহাত্তর দলটি যে জাহান্নামী হবে, সুতরাং মুক্তিপ্রাপ্ত দল যে হবে তাদের বৈশিষ্ট্য কি থাকবে, কিসের ভিত্তিতে তারা জান্নাতি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা একরাম যে মত, যে পথ, যে আদর্শের উপরে তারা ছিল, সেই আদর্শের উপরে যারা চলবে, সেই মতের উপরে যারা চলবে তারা হবে জান্নাতি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ব্যতীত, তার সাহাবা একরামের আদর্শ ব্যতীত, তারা যে পথ বিভ্রান্ত পথ, যে পথগুলিতে চলবে নবীর দেখানো পথ ব্যতীত, সাহাবা একরামের দেখানো পথ ব্যতীত অন্য পথে যারা চলবে তারা হবে বিভ্রান্ত, তারা হবে জাহান্নামী। ভাইয়েরা আমার, এজন্যই জাহান্নামী ফেরকা, জাহান্নামী দল, বিভ্রান্ত দল অনেক বেশি। এই দলকে আমাদের নির্বাচন করতে হবে। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, যদি এখানে তিয়াত্তরটা যদি ডিম রাখা হয়, রাখার পরে বলা হলো এই তিয়াত্তরটা ডিমের ভিতরে বাহাত্তরটা পচা, একটা মাত্র ভালো আছে, বাহাত্তরটাই পচা। এই বাহাত্তরটা ডিমের ভিতরে আপনাকে একটা ডিম বাহির করতে হবে, যে ডিমটা হচ্ছে ভালো, যে ডিমটা নিখুঁত, যার ভিতরে পচা নাই, এরকম একটা ডিম খুঁজে বাহির করতে হবে। এটা অত্যন্ত কঠিন। তিয়াত্তরটা ডিমের ভিতরে একটা মাত্র ভালো, বাকি বাহাত্তরটা পচা, এর ভিতরে ভালোটা বাহির করা অত্যন্ত কঠিন। সম্ভাবনা সবচাইতে বেশি, নাইনটি নাইন পার্সেন্ট, তার চাইতেও বেশি সম্ভাবনা আছে যে আমি যখন ভালো ডিমটা নিতে যাব আমার হাতটা পচার ভিতরে পড়ার সম্ভাবনা সবচাইতে বেশি, ninety nine percent nine nine nine, তার চাইতেও বেশি যে আমার হাতটা পচার ভিতরে পড়বে। এই উদাহরণ যদি বুঝে থাকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের ভিতরে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি। তাহলে চিন্তা করা যায় এই পৃথিবীতে সত্তরটা বাহাত্তরটা কেন, শত শত ফেরকা আবিষ্কার হয়েছে, দল আবিষ্কার হয়েছে, মত আদর্শের মানুষ পৃথিবীতে বসবাস করতেছে। সুতরাং এই পৃথিবীতে সহি দিন, সহি ধর্ম যদি আমরা পেতে চাই, সহি ইসলাম যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি সম্ভাবনা যে আমাদের হাতটা পচার ভিতরে পড়ার সম্ভাবনাই বেশি।
ভ্রান্ত ফেরকার ভিতরে, ভ্রান্ত মতাদর্শের কাছে, ভ্রান্ত দলের কাছে পড়ার সম্ভাবনা আমাদের সবচাইতে বেশি। এজন্য আমাদেরকে নির্বাচন করতে হবে, যারা আমাদের রাহবার হবে তাদেরকে আমাদের নির্বাচন করতে হবে। যুগ যুগ ধরে যে মানুষগুলো ইসলামের দাওয়াত নিয়ে এই বাংলাদেশে আগমন করেছেন, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহি তার ভিতরে অন্যতম। তিনি ইসলামের দাওয়াত মানুষের কাছে সঠিকভাবে পৌঁছায় দিয়েছেন, পেশ করেছেন, যার ফল আমরা পাই। এই মর্তুজাপুর মানুষেরাও সেই যুগ যুগ ধরে তারা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহির আদর্শকে গ্রহণ করেছে, তার শিখানো পন্থাগুলি অবলম্বন করে চলেছে। আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিক রহমাতুল্লাহ তিনারা যে আকীদা বিশ্বাসগুলি আমাদেরকে শিখিয়েছেন, সহিহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা তারা শিক্ষা দিয়েছেন, এক্ষেত্রে তারা আমাদেরকে ভুল করেননি। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবাদের মাঝে বক্তব্য দিচ্ছিলেন, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সোজা দাগ দিলেন। খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিলেন। সাহাবাদের মাঝে সোজা দাগ দেওয়ার পরে ওয়া খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে এবং বামে আরো অনেকগুলি আঁকা বাঁকা দাগ দিলেন। দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাযা সাবিলুল্লাহ, সোজা রাস্তার উপরে হাত রেখে, সোজা দাগের উপরে হাত রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাযা সাবিলুল্লাহ, এটা আল্লাহর রাস্তা। সোজা একটা দাগ দিয়ে বললেন, এটা আল্লাহর রাস্তা, এটা আল্লাহর রাস্তা। সোজা একটা দাগ দিলেন, দিয়ে বললেন এটা আল্লাহর রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশেপাশে আরো কিছু দাগ দিলেন, দিয়ে বললেন যে ওয়াহাযিহি সুবুলুন সুবুলুশ শায়াতিন, এই যে আশেপাশে আরো কিছু আঁকা বাঁকা দাগ দেখতে পাচ্ছ, এই দাগগুলি হচ্ছে শয়তানের রাস্তা। কিসের রাস্তা? শয়তানের রাস্তা। আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, এই প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একজন শয়তান বসে আছে। যখনই কোনো মানুষ সহি পথে চলতে চায়, ভালো পথে চলতে চায়, কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে চায়, তখনই এই মানুষগুলো সঠিক রাস্তা থেকে তাদেরকে এই বিভ্রান্ত বা আঁকা বাঁকা রাস্তায় নিয়ে যায়। অমুক দলে আসো, অমুক ফেরকায় আসো, অমুক জায়গায় আসলে তুমি তোমাকে জাহান্নামে থেকে তোমাকে জান্নাতে পার করে দেওয়া হবে, তোমাকে সুপারিশ করে পার করে দেওয়া হবে। তুমি উমুকের ওসিলা ধরো তাহলে সে তোমাকে মুক্ত করে দিবে, তুমি উমুককে তুমি মাধ্যম মনে করো তাহলে সে তোমাকে পার করে দিবে। এই যে চিন্তা চেতনাগুলি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এগুলি হচ্ছে শয়তানের রাস্তা। প্রত্যেকটা রাস্তার মুখে মুখে একজন করে শয়তান বসে আছে। ভাইয়েরা আমার, এজন্য আমরা এমন একটি এমন রাহবারদেরকে আমরা ধরেছি, আমরা তাদের সান্নিধ্য অবলম্বন করতেছি যারা যুগ যুগ ধরে হককে প্রতিষ্ঠা করার জন্য, হককে এই বাংলার জমিনে মানুষের রন্ধে রন্ধে পৌঁছে দেওয়ার জন্য তারা নিজেদের জীবন, জান, মাল সবকিছু বিলীন করে দিয়েছেন। আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বর্তমান পীর সাহেব পর্যন্ত তারা দ্বীনের পথে কোটি কোটি টাকা তারা ব্যয় করতেছেন। আপনারা পাকশি গেলে দেখতে পারবেন কোটি কোটি টাকা তারা ব্যয় করছেন, এবং দারুস সালাম গেলে আপনারা দেখতে পারবেন সেখানেও তারা কোটি কোটি টাকা ব্যয় করার মাধ্যমে দ্বীনি প্রতিষ্ঠানগুলিকে উন্নত করার চেষ্টা করতেছে। তাই আপনারা আসেন, ইনশাআল্লাহ তাদের সহবত গ্রহণ করেন, আমরা সঠিক রাস্তা, সঠিক দিন ইনশাআল্লাহ পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ কথাগুলি বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এবং আমাদের পীর সাহেব হুজুর এবং আমাদের এখানে বর্তমান যিনি পরিচালক আবু সালেহ মোহাম্মদ আবু সালেহ মোহাম্মদ সেকেন্দার আলী হুজুর, তার অক্লান্ত চেষ্টায়, অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠান দিন দিন উন্নত হচ্ছে। তার অবদানের কারণে আজকে আমরা এখানে মুসলিম উম্মার সামনে দু চারটা কথা আমরা বলতে পারি। তার অবদান আমাদের, তাদের পায়ের চাপ জুতা আমরা আজীবন যদি ধুয়ে বেড়াই, আমাদের নিজের শরীরের চামড়া দিয়ে যদি তাদের জুতাও তৈরি করি, তাহলে তাদের অবদান আমরা শেষ করতে পারবো না। এই মর্ত্তুজাপুর গ্রামে কয়জন আলেম ছিল, কয়জন হাফেজ এই মর্ত্তুজাপুর গ্রামে হওয়ার একটা আমরা আশা করতে পারি। আমরা সেই আশা আমাদের ছিল না, আমরা নিরাশায় অবস্থান করেছিলাম, কিন্তু তার প্রচেষ্টায়, বড় হুজুরের প্রচেষ্টায় আজ এরকম একটা প্রতিষ্ঠান হয়েছে। আমরা দিন শিখছি। শুধু তাই নয়, আমাদের এখানকার ছেলেপেলে তারা সারা বাংলাদেশের আশ্চর্য হয়ে যাবেন যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানে তারা লেখাপড়া করতেছে। বড় বড় প্রতিষ্ঠান, varsity, Kushtia varsity, Dhaka varsity, Rajshahi varsity, বিভিন্ন ভার্সিটি যেগুলিতে আপনারা চিন্তাই করতে পারবেন না, এখানকার দিন শিখা ছেলেপেলে তারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছে।
অবদান না, এটা এই গ্রামের অবদান, এই এলাকার অবদান, এই প্রতিষ্ঠান অবদান, মনে রাখতে হবে। ভাইরা আমার, আমরা এই প্রতিষ্ঠানে আসব, আমাদের সন্তানদেরকে দিব। মাদ্রাসায় পড়ালে আপনারা ঠকবেন না। মাদ্রাসায় যদি আপনারা পড়ান আপনারা ঠকবেন না। আমাদের বাপ মা ঠকে নাই, আমরা ঠকি নাই, আমরা দিন শিখেছি।
শেষ করেন।
ভাইরা আমার, এজন্য আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন এবং অত্র প্রতিষ্ঠানের সঙ্গে ইনশাআল্লাহ মহব্বত রাখবেন, আমাদের পীর সাহেব হুজুরদের সঙ্গে ইনশাআল্লাহ মহব্বত রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে কবুল করে নেক, সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।